নিখাদ অর্থে কাঁচা শব্দের ব্যবহার কোনটি? উত্তর ঘ কাঁচা সোনা। নিখাদ অর্থে কাঁচা শব্দের ব্যবহার কোনটি? কাঁচা সোনা। সপ্তাহ কি ধরনের সংখ্যা? উত্তর পরিমাণবাচক সংখ্যা। সপ্তাহ কি ধরনের সংখ্যা? পরিমাণবাচক সংখ্যা। প ফ ব ভ ম এগুলো কি ধরনের বর্ণ? উত্তর ঘ ওষ্ঠ বর্ণ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর ক প্রাতিপদিক। প্রাতিপাদিক নয়, প্রাতিপদিক হবে। কোনটি শুদ্ধ শব্দ? উত্তর খ ন্যূনতম। দন্ত নয় দীর্ঘ জফলা দন্তন্য ত ম, ন্যূনতম। রক্ষকই ভক্ষক কোন জাতীয় বাক্য? উত্তর গ সরল বাক্য। রক্ষকই ভক্ষক কোন জাতীয় বাক্য? সরল বাক্য। তবু যেন তা মধুতে মাখা কোন কারকে কোন বিভক্তি? উত্তর ঘ করণে সপ্তমী বিভক্তি। দেশি উপসর্গ কোনটি? উত্তর গ অকাজ। এখানে অ হলো দেশি উপসর্গ। ২৩ নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? উত্তর গ উপন্যাস। ২৩ নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? উপন্যাস। হাত কি ধরনের শব্দ? হাত অবশ্যই তদ্ভব শব্দ। হাত কি ধরনের শব্দ? তদ্ভব শব্দ। সবিতা এর সমার্থক শব্দ কোনটি? উত্তর ঘ সূর্য। বিনয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর খ ঔদ্ধত্য। বিনয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ঔদ্ধত্য। বৃহস্পতি শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ক বৃহৎ যোগ পতি। অর্থ অনর্থ ঘটায় এর কারক বিভক্তি কি? উত্তর ঘ কর্তায় শূন্য বিভক্তি। অর্থ অনর্থ ঘটায় এর কারক বিভক্তি হল কর্তায় শূন্য। কেঁচু গণ্ডূষ শব্দটির অর্থ কি? উত্তর গ পুনরায় আরম্ভ। কেঁচু গণ্ডূষ শব্দটির অর্থ পুনরায় আরম্ভ।
নিরানব্বই কোন সমাস? উত্তর খ নিত্য সমাস। 99 কোন সমাস? নিত্য সমাস। কোনটি সাধিত ধাতু? উত্তর ঘ পড়া। কোনটি সাধিত ধাতু? পড়া। বাক্যের বিধেয় বিশেষণ কোথায় বসে? উত্তর ঘ শেষে বসে। বাক্যের বিধেয় বিশেষণ কোথায় বসে? শেষে বসে। ভাষার মূল উপকরণ কি? উত্তর ঘ বাক্য। ভাষার মূল উপকরণ কি? বাক্য। কোনটি নিত্য সম্বন্ধীয় অব্যয়? উত্তর ক যখন তখন। কোনটি নিত্য সম্বন্ধীয় অব্যয়? যখন তখন। নিচের কোনটি কুহুক এর সমার্থক শব্দ নয়? উত্তর ক বচন। নিচের কোনটি কুহুক এর সমার্থক শব্দ নয়? বচন। সুকান্ত ভট্টাচার্য কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর গ 1947 সালে। সুকান্ত ভট্টাচার্য কত সালে মৃত্যুবরণ করেন? 1947 সালে। খেউর গাওয়া বাগধারাটির অর্থ কি? উত্তর ক গালাগালি করা। খেউর গাওয়া বাগধারাটির অর্থ গালাগালি করা। তত্ত্ববোধিনী পত্রিকা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর গ 1843 সালে। তত্ত্ববোধিনী পত্রিকা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1843 সালে। সুচয়নী কোন ধরনের গ্রন্থ? উত্তর খ কবিতা সংকলন। সুচয়নী কোন ধরনের গ্রন্থ? কবিতা সংকলন। উপদেশাত্মক অনুজ্ঞাভাবের উদাহরণ কোনটি? মানুষ হও। উপদেশাত্মক অনুজ্ঞাভাবের উদাহরণ কোনটি? উত্তর খ মানুষ হও। নিচের কোনটি তৎসম শব্দ নয়? উত্তর ক ঢাক। নিচের কোনটি তৎসম শব্দ নয়? ঢাক। শব্দের দ্বিরুক্তি কত প্রকার? উত্তর খ তিন প্রকার। শব্দের দ্বিরুক্তি কত প্রকার? তিন প্রকার। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ চূর্ণ বিচূর্ণ। চয় দীর্ঘ মধ্যে নয় রেফ বয়হস্যি চয় দীর্ঘ মধ্যে নয় রেফ, চূর্ণ বিচূর্ণ। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? উত্তর গ পিশাচ থেকে পিশাচ। বিদ্বজ্জন এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর খ বিদ্বৎ যোগ জন।
কোনটি পদাত্মক দ্বিরুক্তির উদাহরণ? উত্তর ক দিন দিন। পদাত্মক দ্বিরুক্তির উদাহরণ কোনটি? দিন দিন। প্রত্যেক পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? উত্তর ক দ্বন্দ্ব সমাসে। প্রত্যেক পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? উত্তর ক দ্বন্দ্ব সমাসে। চিন্তা করো না কালই আসছি বাক্যটি কোন কালের? উত্তর খ ঘটমান বর্তমান কালের। চিন্তা করো না কালই আসছি বাক্যটি কোন কালের? ঘটমান বর্তমান কালের। মেঘে বৃষ্টি হয় কোন কারকে কোন বিভক্তি? উত্তর খ অপাদানে সপ্তমী বিভক্তি। মেঘে বৃষ্টি হয় কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী বিভক্তি। নিচের কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? উত্তর ক অভিপ্রায়। নিচের কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? উত্তর ক অভিপ্রায়। গৃধ্র শব্দের অর্থ কি? উত্তর গ শকুন। গৃধ্র শব্দের অর্থ কি? শকুন। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর ক ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। আরেক ফাল্গুন উপন্যাসটি কার লেখা? উত্তর জহির রায়হানের। আরেক ফাল্গুন উপন্যাসটি কার লেখা? জহির রায়হানের। কোনটি শুদ্ধ? উত্তর গ দারিদ্র। কোনটি শুদ্ধ? উত্তর গ দারিদ্র। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? উত্তর গ আকাঙ্ক্ষা। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলে? আকাঙ্ক্ষা। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? উত্তর খ অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? অনুবর্ণ। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয়? উত্তর ঘ দ্বি স্বরধ্বনি। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় দ্বি স্বরধ্বনি। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। নায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর গ নৈ যোগ অক। নায়ক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নৈ যোগ অক। যা দমন করা কষ্টকর, এক কথায় দুর্দমনীয়। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? উত্তর খ এক কথার মানুষ। যা পূর্বে দেখা যায়নি এমন? উত্তর ঘ অদৃষ্ট পূর্ব।
উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর খ, শশব্যস্ত। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? শশব্যস্ত।